ভাই এটা কত ফিট বাই কত ফিট?
ভাই এটা পনেরো স্কোয়ার ফিট, তিন ফিট বাই পাঁচ ফিট।
পনেরো স্কোয়ার ফিট, তিন ফিট বাই পাঁচ ফিট।
ভাই কালারের ডিজাইন অনেক অনেক আছে, মেড ইন তুর্কি অরিজিনালি ভাই।
অনেক আছে অরিজিনাল। ওরে দেখেন,
কালার দেখেন, ইউনিক ডিজাইন ইউনিক কালার, তিন ফিট বাই পাঁচ ফিট ভাই, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালার ভাই, মাথা নষ্ট, পছন্দ করবে না এমন কোনো লোক নাই ভাই।
আচ্ছা এই ডিজাইন গুলা দেখেন, এরকমই থাকবে।
একবারে পাইকারি দামে দিব ভাই, অনেক মোটা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি খরচ ফ্রি থাকবে, একেবারে ফ্রি।
এগুলো তো অনেক মোটা ভাই, ডেলিভারিও ফ্রি।
বাড়ির অ্যাড্রেস নিয়ে পৌঁছে দেওয়া হবে ভাই। রেগুলার প্রাইস কত জানেন?
কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত?
আজকে কত পাবেন জানেন? মাত্র তিন হাজার দুইশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা।
বত্রিশশো টাকা। এগুলো কিন্তু সবচাইতে মোটা,
সবথেকে মোটা, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালার ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন তিন ফিট বাই পাঁচ ফিট।
শুধু স্ক্রিনশট দিয়ে পাঠান, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠান ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক অনেক কালার ডিজাইন আছে, কালার দেখছেন, এইসব ডিজাইন আপনারা আর কখনো দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন আপনারা।
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
মাত্র কত ভাই?
কত?
বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো।
ডিজাইন দেখেন, কালার দেখেন, মাত্র বত্রিশশো টাকা ভাই।
ওয়াও, এগুলো তো গ্লেজ দিচ্ছে।
বিলার পশম, এই যে পশম নিয়ে এসেছি ভাই, শীতে গায়ে দিয়া বসে থাকবেন।
ভিলাইট পশম।
মাত্র দুই ফিট বাই চার ফিট, কত জানেন?
কত?
রেগুলার প্রাইস তিন হাজার টাকা, নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি।
বাইশশো টাকা ডেলিভারি ফ্রি।
বাইশশো টাকা ডেলিভারি খরচ ফ্রি। বিলার পশম ভাই, অনেকে খুঁজতেছে পায় না, মাত্র বাইশশো টাকা, দুই ফিট বাই চার ফিট ভাই।
আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু অনেকেই অনেকেই খুঁজতেছে।
এই যে দেখেন ভাই, তিন ফিট বাই পাঁচ ফিট বিলার পশম ভাই, তিন ফিট বাই পাঁচ ফিট, কত রেগুলার প্রাইস কত জানেন?
তিন ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা ওয়াও, কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, কত?
আজকে নিতে পারবেন কত জানেন? মাত্র সাড়ে চার হাজার টাকা, ডেলিভারি খরচ ফ্রি থাকবে ভাই।
চার হাজার পাঁচশো। এগুলো কিন্তু কালার আছে। হ্যাঁ,
ভাই কালার আছে শুধু আপনার এই যে গায়ে দিয়ে বসে থাকবেন, মাত্র কত? চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি। এই লন ভাই, এই যে ফুল লন, তিনটা কালার ভাই, এটা আমরা একদম তিন হাজার বেশি, আজকে যারা নেবেন পঁচিশশো টাকা ফ্রি, একবার ডেলিভারি ফ্রি, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
ওয়াও, এইটা কত? ডেলিভারি ফ্রি। আচ্ছা, তিনটা কালার, এইগুলো হচ্ছে পঁচিশশো টাকা,
অনেক অনেক আছে, যার যেটা ভালো লাগে মাত্র পঁচিশশো টাকা। আপনার কোথা থেকে নেবেন এই যে অ্যাড্রেসে চলে আসবেন, একেবারে ফ্রি থাকবে
একেবারে ডেলিভারি কিন্তু ফ্রি। এটা হচ্ছে বলাকা mat house, Dhaka new market মসজিদের পূর্ব কর্নারে তিনশো তিরাশি নম্বর দোকান।
জি ইনশাল্লাহ।